এই পেয়ারা পাতাটা ডায়াবেটিসের কি ওষুধ সেই সম্বন্ধে আজকে আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো।
সকালে খালি পেটে এক মগ, আমার মুখটা দেখে বোঝা যায় কোনো তিতা বা খারাপ কোনো সেন্ট, একদম পেয়ারা আছে না, পেয়ারা পাতার একদম পেয়ারার সেন্ট।
পেয়ারা পাতাটা খাইলে আপনি যদি ইঞ্জেকশন নেন, আপনি ইঞ্জেকশন নেওয়া থেকেও আপনাকে কি কন্ট্রোলে নিয়ে আসবে। আর যারা ওষুধ খাচ্ছেন তারা ওষুধ কমাই দিতে পারবেন, হাসি খুশিভাবে যে কোনো সময় মিষ্টি জিনিস খাইতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, লতা পাতা মহা ওষুধ, এটা হয়তো আমরা জানি না, আমরা হয়তো জানি না গাছের পাতা লতার ভিতরে কত ধরনের চিকিৎসা এবং উপকারিতা আছে। প্রিয় বন্ধুরা, ডায়াবেটিসের মহা ওষুধ কি আজকে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে প্রমাণ সহকারে দেখাবো। আসলে আমি কোনো ডাক্তারও না, কবিরাজও না, খনকারও না, আমি নিজে একজন ভুক্তভোগী রোগী। আমার ডায়াবেটিস আজ থেকে তিন বছর আগে ধরা খাইছে। তো আজকে এই যে পাতা দেখতেছেন পেয়ারা পাতা, এই পেয়ারা পাতাটা ডায়াবেটিসের কি ওষুধ সেই সম্বন্ধে আজকে আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো। তো গ্যারান্টি সহকারে বলতেছে যারা ডায়াবেটিস আছে তারা অবশ্যই পেয়ারা পাতাটা খাবেন। কিভাবে খাবেন এবং কিভাবে তৈরি করবেন সবকিছু আমি এই ভিডিওতে দেবো। তার আগে বলছি, এই ভিডিওটা শেয়ার করে দিবেন, এত বেশি শেয়ার করবেন যাতে করে আপনার ভাই, আপনার বোন, আপনার অসুস্থ পাড়া প্রতিবেশী এবং আপনার আত্মীয় স্বজন বা দূরের মানুষ, মুসলিম ভাই এবং অন্যান্য ভাইয়ের বোনদের উপকার হতে পারে এই ভিডিও শেয়ারটার মাধ্যমে। কারণ এই পেয়ারা পাতাটা এমন একটা উপকার, পেয়ারা পাতাটা খাইলে আপনি যদি ইঞ্জেকশন নেন, আপনি ইঞ্জেকশন নেওয়া থেকেও আপনাকে কি কন্ট্রোলে নিয়ে আসবে। আর যারা ওষুধ খাচ্ছেন তারা ওষুধ কমাই দিতে পারবেন, হাসি খুশিভাবে যে কোনো সময় মিষ্টি জিনিস খাইতে পারবেন। পেয়ারা পাতাটা প্রথমত চার পাঁচটা পাতা নেবেন। এই দেখেন আমি পাতাগুলো নিছি, অনেকগুলো পাতা নিছি। আমি প্রতিনিয়ত এই পাতাগুলা খাই। এই পাতাগুলোর উপকারিতা, পাঁচ সাতটা পাতারে ধুয়ে দুই তিন লিটার পানির মধ্যে রাখবেন, রেখে পরে জাল দিবেন। জাল দিয়ে পরে এগুলা যখন একটা চার কালার আসবে, এগুলাকে নামিয়ে একটা বোতলের ভিতরে রাখবেন। ঠান্ডা হলে প্রতিদিন সকালে খাওয়ার আগে খালি পেটে এক গ্লাস খাইবেন এবং রাত্রে বেলা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করে এক মগ করে খাবেন। আপনার ডায়াবেটিস চেক করে এক মাস খান, তারপর চেক করে দেখেন যদি না কমে আমি মিজান কথা দিলাম জরিমানা দেবো। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ইনশাআল্লাহ অবশ্যই সাফায়াত পাইবেন, শেফা পাইবেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা বেশি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন পাতাটা কিভাবে জাল দিতে হয় এবং কিভাবে রেডি করতে হয় সবকিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো।
তো গাইস, আজকে যে টপিকটা অবশ্যই আপনারা বুঝতেছেন যে কেন এই পাতাগুলো লাগতেছি। এগুলো হলো পেয়ারা পাতা, ডায়াবেটিসের মহা ওষুধ। প্রথমত পাতাগুলো নিয়ে সুন্দর করে ধোবেন, ধুয়ে তারপরে আমি দেখাবো আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যাল কীভাবে এই পাতাগুলো আপনারা পাক করে তারপরে খাবেন।
আস্তে আস্তে পাতাগুলো একদম সিদ্ধ হয়ে চা পাতির কালার চলে আসবে। তো গাইস একদম এরকম কালার চলে আসবে পানিটা, একদম হলুদ কালার আসলে, চা পাতা কালার আসলে আপনারা পানিটা নেবেন, নিয়ে ঠান্ডা করে এই পানিটার ভিতরে দেখেন ছোট ছোট কি যেন ময়লার মতো আসতেছে। আসলে এগুলো আঁশ, এগুলোই আপনার ডায়াবেটিসের মহা ওষুধ। এভাবে নিয়ে আর বাকিটা ফ্রিজের ভিতরে রেখে দিবেন। সকালে খালি পেটে এক মগ। আমার মুখটা দেখে বোঝা যায় কোনো তিতা বা খারাপ কোনো সেন্ট, একদম পেয়ারা আছে না, পেয়ারা পাতার একদম পেয়ারার সেন্ট আসে। আপনারা সবাই খাবেন, ডায়াবেটিসের মহা ওষুধ এই পাতাগুলো, পেয়ারা পাতাগুলো। আসলে ভাবতে পারেন, বলতে পারেন যে আমি কি কবিরাজ বা ডাক্তার কিনা। জ্ঞান অর্জন করতে মানুষ ডাক্তার আর কবিরাজ হওয়া লাগে না, প্রত্যেকটা মানুষই চেষ্টা করলে বা কিছু কোনো না কোনো মাধ্যমে জ্ঞান অর্জন করতে পারে। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার না হোক আপনার প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের, মা বাবা, যে কোনো লোকের উপকার হবে। কারণ ডায়াবেটিসটা এমন একটা অসুখ ছোটো বড় সবারই হয়। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, মানবিক সহযোগিতার জন্য, মানবিক মানবিকতার জন্য এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেল থেকে আমি আপলোড করব। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ডায়াবেটিসের মহা ওষুধ পেয়ারা পাতা পানি কন্টিনিউ খাইতে থাকেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আপনারা এই পেয়ারা পাতা পানিটা খাওয়ার আগে আগে টেস্ট করে নেবেন আপনাদের ডায়াবেটিস কতটুকু আছে। এক মাস খাওয়ার পরে দেখেন প্রমাণ সহকারে আমি দিয়ে দিলাম, যদি ডায়াবেটিস না কমে আমি অবশ্যই আপনাদেরকে জরিমানা দেব। আমি নিজেই ডায়াবেটিস ডায়াবেটিসের রোগী, আমি নিজেই পান করি, আমি কন্ট্রোলে আছি। আজ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।